কিন্তু মিলাদুন নবীকে যে অস্বীকার করে তাকে আমরা কাফের মনে করে থাকি।
মুরব্বী মুরব্বী।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইজা কাফফারার রাজুলু আখাহু ফাকাদ বাআ বিহা আহাদুহুমা। কোন ব্যক্তি যদি কাউকে কাফের বলে আর ওই ব্যক্তিরা যদি কাফের না হয়, তাহলে যে ব্যক্তি বলছে সে ব্যক্তি কাফের।
কিন্তু কেউ যদি বলে মিলাদুন্নবী বলতে কিছু নাই, হারাম বেদাত শিরক, আল্লাহর কসম সে কাফের, তার বউ তালাক, তালাক দিতে হবে না, অটো তালাক।
ভুল কথা, এটি মিথ্যা কথা।
এর উত্তর হচ্ছে যে
ডক্টর এনায়েত বললেন, যাহারা মিলাদ মানে না তাহাদের স্ত্রী অটো তালাক, তাহারা দুজকের তক্তা। প্রথমত উনি ডক্টর না, এটা মিথ্যা কথা। দ্বিতীয়ত তিনি অনেক সুন্দর কথা বলতে পারেন বিভিন্ন ইয়াতে, কি বলে এগুলিকে, হ্যাঁ, টক শো, জাল শো, ওগুলিতে সুন্দর কথা বলতে এটা এলেমের দরকার হয় না। সুন্দর কথা হলো একটা সুন্দর গুছিয়ে নিতে পারে, অনেক কথা এরকম মানুষ সুন্দর কথা বলতে পারে। মিলাদ মানে না তাদের স্ত্রী অটো তালাক, এগুলো গায়ের জোরে কথা বলা, গায়ের জোরে কথা বলা। মিলাদ যারা পড়ে না তাদের স্ত্রী অটো তালাক হলে সাহাবা একরামের কী অবস্থা, আবু হানিফার কী অবস্থা, মালিক, শাফি, আহমদ ইবনে হাম্বলের কী অবস্থা? হ্যাঁ, যুগে যুগে সব তো চলে গেছে। আউযুবিল্লাহ, হে শুধুমাত্র ভালো আছে নাকি? আস্তাগফিরুল্লাহ। আরবিতে বলা হয়, আরবিতে আরবিতে একটা প্রবাদ আছে, রামাতনি বিদায় ওয়ানসাল্লাত, ওর দোষ আমার উপর দিয়ে সে আস্তে করে পালিয়ে গেল, মানে দোষটা ওর আমার উপর দিয়ে চালাই দিছে। ওরা যারা বেদাত করে, মিলাদ নামে বেদাত করে, রসুলের সুপারিশ পাবে না। সত্য না? হাদিস, ইন্নাকা লা তাদরি মা আহদাসু বা'দাক, আপনি জানেন না তারা আপনার পরে কি নতুন করে দিনের মধ্যে ঢুকাইছে। মিলাদ যারা ঢুকাইবে ওরা বেদাতে লিপ্ত রয়েছে, মনে রাখবেন, এরা বেদাত করতেছে। কারণ এই মিলাদ সর্বসম্মত উম্মতের সবাই জানে যে উম্মা এটা চতুর্থ শতাব্দীর পরে এসে যোগ হয়েছে। তো এর আগে যারা ছিল তাদের বকি সব তালাক। আল্লাহ বলে মিলাদ ধরে, মানে কথা ওই মিলাদ একটা শব্দ একটা পাইলে, হ্যাঁ, ওয়াসসালামু আলাইয়া ইয়াউমা ওয়ালিদা ওয়া ইয়াউমা আমুতু ইয়াউমা উবআসু হাইয়া, এটা দিয়ে দলিল দিতে আছে। এরকম দলিল দিলে ইবলিস কইবে যে আমার নাম তো কোরআনে আসছে, আমার ইবাদত করো, এটা এরকম হয়ে যাবে। দলিল এমনি না, দলিল না, এগুলো হচ্ছে দলাল। এইসব এইভাবে দলিল দেওয়ার নাম দলাল। কারণ দলিল দিতে হলে আপনাকে দেখাতে হবে যে সালফে সালহীন এটা দিয়ে কথা বুঝছে।
এটা দিয়ে কথা বুঝছে কোনো সালাফ এটা করছে একদিন দেখাইতে হবে আপনাকে, কোনো কিতাব থেকে, কাদের কিতাব থেকে? তৃতীয় শতাব্দী পর্যন্ত, এরপরে বানাইলে হইব না, অর্থাৎ তিনশো হিজরি পর্যন্ত। ইমাম ইবনে জারির তাবারিকে বলা হয় খাতেমাতুল মুহাক্কিকিন, ইমাম ইবনে জারির তাবারি রহমতুল্লাহ আলাইহি হচ্ছে বলা হয় খাতেমাতুল মুফাসসিরিন, এবং তাকে বলা হয় খাতেমাতুল মুহাদ্দিসিন, এবং খাতেমাতুল তিনি মুজতাহিদিনও তাকে বলা হয়। ওনার পরে মুজতাহিদ মুতলক আর কেউ দাবি করতে পারেনি, এত বড় আলেম আসে নাই। ওনাদের যুগ পর্যন্ত যারা তাফসির করেছে, হাদিস লিখেছে, যারা তারা কেউ আসসালামু আলাইকুম ইয়ৌম উলিদা, এটা তারা কেউ ইয়ৌম উলিদতু ইয়ৌম আমুতু ইয়ৌম উবাসু হাইয়া, এটা তারা কেউ দলিল দেয় নাই যে মিলাদ পড়ার কথা। এটা পরবর্তী বানাইছে, বানাইয়ে দলিল খুঁজে। বেদাতীদের কাজে হলো একটা জিনিস বানাবে, বানায় দলিল খুঁজতে থাকবে, আগে নিজে বানায় ফেলবে। আর সুন্নাহ আহলুস সুন্নাতের কাজ হচ্ছে রসুল কি বলেছেন সেটার উপর আমল করবে, আর এরা কিছু বানাইয়া দলিল খোঁজে। কত পার্থক্য দুটোর মধ্যে। তো এই আব্বাসী আর লোক লোকদের এই সমস্ত আব্বাসী নাম দিয়ে কিসের আব্বাসী? হ্যাঁ, কি জন্য আব্বাসী নাম দিছে, কি জন্য আব্বাসী নাম দিছে, কি হিসাবে, বাপের নাম আব্বাস না কোন হিসাবে, এগুলো তার জিজ্ঞাসা করা দরকার।
হলো এই ঈদে মিলাদুন্নবী আল্লাহর নবী পালন করেন নাই, আল্লাহর নবীর সাহাবী পালন করেন নাই, এমনকি কোনো তাবি পালন করেন নাই, এমনকি ইমাম আবু হানিফা, ইমাম মালিক, ইমাম আহমদ ইবনে হাম্বল, ইমাম শাফি রহিমাহুল্লাহ কেউ পালন করেন নাই। যারা কোরআন এবং সুন্নাহর বিজ্ঞ পণ্ডিত, যারা কোরআন এবং সুন্নাহর আমানতদার বোঝেন, যারা আমানত রক্ষা করেন, তারাও এটা পালন করেন নাই। আল্লাহর নবী করেন নাই, সাহাবায়ে কেরাম করেন নাই, তাবে কেরাম করেন নাই, চার ইমামের একজনও করেন নাই। এই জন্য এটা বিদাত, এটা সুন্দর কাজ নয়, এটা বাতিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই বিদাত থেকে হেফাজত থাকার তৌফিক দান করুন।
আপনি মিলাদ যদি না পড়েন, মিলাদের মতো একটা স্পষ্ট বিদাতকে খালি মুখ দিয়ে বলছেন যে কাজটা করা ঠিক না, এটা বিদাত, এটা হারাম, এই কাজ আপনারা করবেন না, তাহলে আপনি মসজিদে খুতবা দিচ্ছেন, অথচ আপনার বউ বাড়িতে কিন্তু একাই তালাক হয়ে গেছে। মানে দুঃখ কোথায় রাখবেন বলেন? মানে এগুলি যখন আমরা চূড়ান্তভাবে মিথ্যাচার করে, ইসলামের উপরে কটাক্ষ করে, আল্লাহ রাসূল নাকি ডান থেকে বাম থেকে দাড়ি কাটে ফেলছে, বড় বড় দাড়ি রাখি আমরা, দাড়ি নিজ গতিতে ছেড়ে দেই এই কারণে বলে আমরা সালাফি মানহাজের লোক বলে ইহুদির দালাল, আমরা বলে ইহুদি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর অনুমতি নিয়ে আল্লাহর ইচ্ছায় সাফায়াত করবেন, তিনি একা একা কাউকে যাকে তাকে সাফায়াত করতে পারবেন না, বা তিনি আপনি বিদাত করলে শিরিক করলে তিনি আপনাকে সাফায়াত করতে পারবেন না, করবেন না, এইটা বললে আমরা খ্রিস্টান। তো এত মিথ্যাচার করার পর তো একটু জবাব দিতে হয়, হয় না? কিন্তু বাঙালির মাইন্ডসেটটা কত দেখেন খারাপ। কিসসা কাহিনী আধা ঘন্টা করে শুনতেছে, কত পজিটিভ, কারণ মাশাআল্লাহ কি কণ্ঠ আপনার, কত ভালো, এগিয়ে যান, আসি সাথে। কিন্তু সত্য কথা, হক কথা, ডিপলি আপনি এই সমস্ত অসভ্যদের ব্যাপারে, এই সমস্ত দিন ধর্ম চোরের ব্যাপারে যখন আপনি বলবেন, তখন কি যে গালি, কত খারাপ ভাষায় আপনাকে মন্তব্য করবে, কত অ্যানালাইসিস হবে আপনাকে নিয়ে, কত গবেষণা হবে তার হিসাব নাই।
প্রশ্ন করেছেন এক ভাই যে মিলাদ করা জায়েজ কিনা। মিলাদ মানে কি? জন্মবার্ষিকী। কার জন্মবার্ষিকী? যদি বলেন নবীর, হ্যাঁ, তো নবীর যদি জায়েজ হয় তো ঈসা আলাইহিস সালামের জায়েজ। তো কালকে, গতকালকে পঁচিশে ডিসেম্বর ছিল ঈসা আলাইহিস সালামের জন্ম, ওইটাও পালন করেন নাকি? তো উনিও তো নবী, বিশ্বাস করেন না যে ঈসা আলাইহিস সালাম নবী? হ্যাঁ, তো জন্মবার্ষিকী পালন করা খ্রিস্টানদের থেকে এসেছে। মেসরে খ্রিস্টানরা বাস করতো আর শিয়ারা হুকুমত করত। শিয়ারা এই জন্মবার্ষিকী মিলাদুন্নবী পালন করা শুরু করে খ্রিস্টানদের কাছ থেকে তালিম নিয়ে। তো শিক্ষাটা কোত্থেকে এসেছে? খ্রিস্টানদের কাছ থেকে শুরু করেছে শিয়ারা। ইরাকের সুন্নি মূর্খরা এই শিয়াদের কাছ থেকে মেসর থেকে তখন নিয়ে শুরু করেছে। আর ইরাকের আর ইরানের ধর্মটা ভারত উপমহাদেশে গেছে, যার ফলে আমাদের দেশে এত মিলাদের ছড়াছড়ি। জন্মবার্ষিকী পালন করা কারো জায়েজ না, নেতারও জায়েজ নয়, বাপেরও জায়েজ নয়, মায়েরও না, ছেলে মেয়েরও জায়েজ নয়। কথা হচ্ছে আজকাল অনেকে ছেলে মেয়ের কি করছে, জন্মবার্ষিকী পালন করছে, বাপ মায়ের মৃত্যু বার্ষিকী পালন করছে, বিবাহ দিবস ম্যারেজ ডে পালন করছে। সবগুলি হচ্ছে গুমরাহি, বিজাতির অনুকরণ, অনুসরণ। মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, তাদের দলে শামিল হইতে হবে যারা এইসব কাজ করে। জি।
ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.